Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
ও বন্ধুর মালাই বড় জালা রে, বন্ধুর মালাই বড় জালা রে, মালা রাগিব না, মালা রাগিব না রে, ও মালা রাগিব না, মালা রাগিব না রে। ও বন্ধুর মালাই বড় জালা রে, বন্ধুর মালাই বড় জালা রে, মালা রাগিব না, মালা রাগিব না রে, ও মালা রাগিব না, মালা রাগিব না রে। ওই আমি কাঁচা ফুলের মালা গাইতারে, ওই আমি কাঁচা ফুলের মালা গাইতারে, পোহরাব কার গহলে রে বন্ধু, পোহরাব কার গহলে রে, মালা রাগিব না, মালা রাগিব না রে, ও মালা রাগিব না, মালা রাগিব না রে। ওই আমি বাহারে চাই না, গাড়ি চাই না রে, ওই আমি বাহারে চাই না, গাড়ি চাই না রে, চাই শুধু তু মারে রে বন্ধু, চাই শুধু তু মারে রে, মালা রাগিব না, মালা রাগিব না রে, ও মালা রাগিব না, মালা রাগিব না রে। ওই আমি টাকা চাই না, পয়সা চাই না রে, ওই আমি টাকা চাই না, পয়সা চাই না রে, চাই শুধু তু মাহারে রে বন্ধু, চাই শুধু তু মাহারে রে, মালা রাগিব না, মালা রাগিব না রে, ও মালা রাগিব না, মালা রাগিব না রে। ও সরকার তাসলিমার কপাল দোষে রে, ও সরকার তাসলিমার কপাল দোষে রে, হারায়াসি তুমারে বন্ধু, আসি তোমারে মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে। ওই আমি কাঁচা ফুলের মালা গাইতারে, ওই আমি কাঁচা ফুলের মালা গাইতারে, পোহরা বকার গহলে রে বাবা, পোহরা বকার গহলে রে বন্ধু, ও মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে।